গল্পের নাম Paltalpurir_Rajkanna। পাতাল, পাতাল মানে যেটা নিচে থাকে তাকে বলা হয় পাতাল। সেই পাতালপুরে একটা রাজকন্যা থাকে, খুব সুন্দরী রাজকন্যা। রাজকন্যাটার এত রূপ, এত সৌন্দর্য, সেই রাজকন্যাটাকে বিবাহ করার জন্য বহু দেশের বহু রাজপুত্র অনেকবার সেই পাতালপুরীকে অধিকার করবার জন্য লড়াইও পর্যন্ত করেছে, কিন্তু কোনোবারই কোনো রাজপুত্র জিততে পারেনি। এমন সময় একটি রাজ্যের রাজপুত্র মনে মনে স্থির করেছে যে আমি সেই রাজ্যটাকে অধিকার করব এবং সেই পাতালপুরের রাজকন্যাকে বিবাহ করব। সেই পাতালপুরে রক্ষা করত একটি রাক্ষস। সেই রাক্ষসের দায়িত্বে ছিল ওই পাতালপুরের রক্ষার কাজ। দিন যায়, মাস যায়, বছর যায়, রাজকন্যা একা ঘরের ভেতরে বসে দিন কাটায়, কেউ সঙ্গী নেই। রাজা এবং রানী রাজকন্যাকে ঘরের মধ্যে বন্দি করে রেখে দেয়, বাইরে বেরোতেও দেয় না। এত রূপ, এত সৌন্দর্য, বাইরে বেরোলে যদি কেউ হরণ করে নিয়ে চলে যায়, সেই ভয়ে রাজা এবং তার রানী রাজকন্যাকে বাইরে বেরোতে দেয় না। রাজকন্যার মনে খুব দুঃখ, ভাবে কখন এই মৃত্যুপুরী থেকে আমাকে কেউ উদ্ধার করবে। মনে মনে সারাদিন প্রার্থনা করে, কেউ তো আসুক আমাকে উদ্ধার করার জন্য। এদিকে প্রত্যেক দিন রাক্ষসটা এসে একবার করে দেখে যায় যে রাজকন্যা ঠিক সুরক্ষিত আছে কিনা, পাতালপুর সুরক্ষিত আছে কিনা, কেউ আক্রমণ করলো কিনা, সব কিছু একবার করে দেখে যায়, পর্যবেক্ষণ করে যায়। কিন্তু প্রতিদিন এসে দেখে রাক্ষস যে পাতালপুর সুরক্ষিত, রাজকন্যা সুরক্ষিত, রাজা সুরক্ষিত, রানীও সুরক্ষিত, পাতালপুরও সুরক্ষিত, কোনো সমস্যা নেই। এইভাবে প্রায় 2 থেকে 3 মাস যাওয়ার পর হঠাৎ একদিন প্রচণ্ড বৃষ্টি।
প্রচণ্ড ঝড়, সেই ঝড়ের মধ্যে রাক্ষসটা আকাশ পথে আসছে। কি জন্য আসছে? পাতালপুর সুরক্ষিত আছে কিনা দেখবার জন্য। অর্থাৎ রাক্ষসটা সব সময় পাতালপুরীতে থাকতো না, মাঝে মাঝে খাবারের সন্ধানে অন্য অন্য স্থানে ঘুরে বেড়াতো। সেই দিনও ঝড়ের আগের মুহূর্তে রাক্ষস বুঝতে না পেরে খাবারের সন্ধানে অন্য একটা জায়গায় গিয়েছিল, কিন্তু যেই বুঝতে পেরেছে যে ঝড় আসন্ন, সঙ্গে সঙ্গে আকাশপথে সেই নিজের রাজ্যে ফিরে আসছে। এমন সময় ঝড়ের গতিবেগ এত যে রাক্ষসটা যে গতিবেগে আকাশপথে আসছিল, ঝড়ের সঙ্গে এক প্রকার সংঘর্ষ হয়ে গতিবেগ অন্যদিকে ঘুরে যায় রাক্ষসের, এবং রাক্ষস অন্য একটা ভূমিতে গিয়ে আছড়ে পড়ে, প্রায় অচৈতন্য হয়ে পড়ে। ততক্ষণে এদিকে ঝড়ের প্রভাবে রাজ্য তছনছ হয়ে গিয়েছে। যখন রাক্ষসের মানে চেতনা ফিরল, তখন দেখে না একটা পুকুরের ধারে পড়ে রয়েছে। তক্ষুনি মনে মনে ভাবলো, তাহলে সেই পাতালপুর রাজ্য কি হলো, রাজকন্যার কি হলো, রাজার কি হলো, রানীর কি হলো, এত বড় রাজ্য সব কি ধ্বংস হয়ে গেল? সঙ্গে সঙ্গে আবার আকাশপথে রাক্ষস প্রচন্ড গতিতে ফিরে এসেছে। এসে দেখে না রাজকন্যা নেই, রাজা রানী মরে পড়ে আছে, সমস্ত সেনাবাহিনী তছনছ, পাতালপুরীর সামনে উদ্যান তছনছ করা। মনে মনে ভাবছে রাক্ষস, এটা কি কোনো বিদেশি সৈন্য এসে কি এই সমস্ত তছনছ করে গেল নাকি ঝড়? সন্ধান করছে যে কি আসল ঘটনাটা কি। অনেক সন্ধান করেছে, করে করে বুঝতে পারলো এই ঝড় আর অন্য কিছু নয়, এই ঝড় সৃষ্টি করা একটি বিদেশি সৈন্য সেই ঝড় সৃষ্টি করেছে রাজ্যটাকে ধ্বংস করবার জন্য। যেই বুঝতে পেরেছে কে সৃষ্টি করেছে, সেই রাজ্যে রাক্ষস সৈন্য নিয়ে আক্রমণ করল। যখনই আক্রমণ তক্ষুনি উত্তর, সেই দেশের রাজপুত্র তার সেনাবাহিনী নিয়ে রাক্ষস বাহিনীর সঙ্গে প্রবল বিক্রম লড়াই করেছে এবং রাক্ষসকে পরাজিত করেছে। কিন্তু রাক্ষসকে মুক্তি দিয়ে দিয়েছে যে আমি তোমাকে মুক্তি দিলাম, তুমি পরাজিত হয়েছো, তবু আমি তোমাকে মুক্তি দিলাম, যাও তুমি ওই রাজ্যের রাজা হয়ে রাজ্য শাসন করো, কিন্তু একটাই শর্ত, রাজকন্যাকে আমি বিবাহ করব, রাজকন্যাকে আমাকে দিয়ে আমার রাজ্যের জন্য দিয়ে দিতে হবে। নিজের প্রাণ ভিক্ষার জন্য রাক্ষস বাধ্য হলো সেই দেশের রাজকন্যাকে ওই দেশে পাঠিয়ে দিতে। এবং রাক্ষস রাজা রানী যেহেতু মরে গিয়েছে, তাই ওখানে শাসনকর্তা হলো। এইভাবে ভালোই দিন চলছিল, খুব সুখে শান্তিতেই দিন চলছিল। কিন্তু হঠাৎ করে দুজনের মধ্যে চুক্তি হয়েছিল, সেই চুক্তি খণ্ডন করলো রাক্ষসটা। রাক্ষসটা মনে মনে ফন্দি আনলো যে এই প্রতিশোধ নিতেই হবে। আমার রাজ্য কখনো ওই রাজ্য আক্রমণ করেনি কোনো সময়, কিন্তু ওই রাজ্য আমার রাজ্যকে আক্রমণ করে আমার রাজা রানীকে মেরে দিয়ে, আমার সৈন্যবাহিনীকে নষ্ট করে দিয়ে আমার দেশেরই রাজকন্যাকে অপহরণ করে নিয়ে গিয়েছে। এর প্রতিশোধ নেবই নেব। কিছুটা শক্তি সঞ্চয় করে সেনাবাহিনী গঠন করে শক্তিশালী হয়ে প্রায় 5 বছর পর আক্রমণ করেছে রাত্রিবেলা। রাক্ষসের শক্তি রাত্রিবেলা প্রবল হয়, রাত্রিবেলা ওই রাজ্যকে আক্রমণ করেছে। সেই রাজ্য তো তখন প্রায় সবাই ঘুমাচ্ছিল, বুঝতেই পারেনি হঠাৎ করে আক্রমণ। যে দেশে সেই রাজ্যে রাজকন্যা রয়েছে সেই রাজ্যে আক্রমণ করবে কে ভাববে? কিন্তু এদিক থেকে রাক্ষস রাজকন্যাকে গোপনে গুপ্তচরের মাধ্যমে সংবাদ পাঠিয়ে দিয়েছিল যে আমি তোমার রাজ্যকে আক্রমণ করছি, তুমি গোপন কোনো জায়গায় চলে যাও, তাই তোমার কোনো ক্ষতি না হয়। ঠিক সময় রাজকন্যাও একইভাবে গোপন মাধ্যমে সংবাদ পাঠিয়ে দিয়েছে রাক্ষসকে, আমি সুরক্ষিত আছি, অন্য জায়গায় চলে গিয়েছি, এখন তোমরা আক্রমণ করতে পারো। মনে রেখো, রাজ্যের যেন একটা স্থাপত্য, একটা ঘর যেন আস্ত না থাকে। আমাকে অপমান করেছে, আমার পিতামাতাকে হত্যা করেছে, আমার রাজ্যকে তছনছ করেছে, এই রাজ্য একে পুরো সর্বতভাবে সমাপ্ত করে দাও। রাক্ষসকে আদেশ দিল। কে আদেশ দিল? রাজকন্যা। রাজকন্যার আদেশ অনুসারে রাক্ষস বাহিনী পুরো রাজ্যে আক্রমণ করে যখন একের পর এক ধ্বংস করছে অট্টালিকাগুলো, রাজপুত্র তখন সেই দেশে ছিল না, সে গিয়েছিল বিদেশ ভ্রমণে। কি করে সংবাদ যাবে না, সেই সময় ছিল বাজ পাখি। বাজ পাখির মাধ্যমে ওই রাজ্যের যে প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রীর নাম ছিল শিলাদিত্য।
সেই শিলাদিত্য রাজপুত্র কিংশুককে খবর পাঠাচ্ছে বাজ পাখির মাধ্যমে পায়ে বেঁধে। এই খবর পাঠাচ্ছে যে রাজপুত্র মহারাজ, আপনার রাজ্য আক্রমণ হয়েছে, আপনি এখন কোথায় আছেন? যত শীঘ্র পারেন রাজ্যে ফিরে আসুন, এই আক্রমণ প্রতিরোধ করুন, নাহলে রাজ্যের একটা ইট পাথরও বাকি থাকবে না। দ্রুত গতিতে বাজ পাখি উড়ে গেল এবং কয়েক মিনিটের মধ্যে সেখানে চলে গিয়ে সেই খবর পৌঁছে দিয়ে বাজ পাখি চলে এলো এবং রাজা খবর পেয়ে গেল। রাজা আকাশপথে দ্রুত গতিতে রাজ্যে এসে উপস্থিত হলো এবং সৈন্যবাহিনী নিয়ে রাক্ষস বাহিনীর সঙ্গে প্রবল বিক্রমে লড়াই করলো। কিন্তু এদিকে যে রাজকন্যা চলে গিয়েছিল রাজ্য থেকে, রাজকন্যাকে দেখতে না পেয়ে রাজপুত্র মনের অবস্থা অত্যন্ত খারাপ। শেষ পর্যন্ত রাজকন্যাই কিনা আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করলো। মনের দুঃখে রাজপুত্র ভাবল, যেখানে রাজ্যের রাজকন্যাই নেই সেই রাজ্য থেকে কি লাভ, যেখানে রাজ্যের লক্ষ্মী নেই সেখানে রাজ্য থেকে কি লাভ। সেই হিসাবে আর সে রাজ্যে না থাকা কি হাসছে কেন, সে রাজ্যে না থাকাকে মনে করল। এবং প্রচন্ড লড়াই করার পরেও রাজপুত্র কিন্তু পরাজিত হল। রাক্ষস বাহিনী পুরো সাম্রাজ্যকে দখল করে নিল, রাজপুত্রকে বন্দী করলো। সেই রাজ্যের প্রধান হিসাবে নিযুক্ত হলো কে? রাজকন্যা। এবং সেই রাক্ষস হলো ওই রাজ্যের পরামর্শদাতা। যে রাজ্য ছিল ওই রাজ্যের সঙ্গে পার্শ্ববর্তী অর্থাৎ যে রাজ্য আক্রমণ করেছিল সংঘবদ্ধ হয়ে গিয়ে এক অখণ্ড রাজ্যের সৃষ্টি হলো। নাম হলো কি? পাতালপুরী সাম্রাজ্য। সেই পাতালপুরী অখণ্ড সাম্রাজ্যের যে সম্রাজ্ঞী সেই হলো পাতালপুরীর রাজকন্যা কঙ্কাবতী। সমাপ্ত।